সংঘদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সর্বপ্রথমে নবরত্ন সূত্রপাঠ আরম্ভ হবে। তাই আপনারা যারা সকালবেলার এই নবরত্ন সূত্রপাঠে অংশগ্রহণ করার জন্য মন স্থির করেছেন, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা অল্পক্ষণের মধ্যে প্রকৌশলী নির্মল বড়ুয়ার বাড়িতে চলে আসুন। আমাদের এখানে মহান পূজনীয় ভিক্ষু সংঘ ধীরে ধীরে আসন আসনের মধ্যে আসতেছেন, আসন গ্রহণ করবেন। তাই আপনাদের প্রতি আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা বিলম্ব না করে অল্পক্ষণের মধ্যে প্রকৌশলী নির্মল বড়ুয়ার বাড়িতে চলে আসুন। সম্মানিত পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, নিমন্ত্রিত অতিথিবৃন্দ, ধর্মপিপাসু নরনারীবৃন্দ, আপনারা অবগত আছেন আজ প্রয়াত বরদাচরণ বড়ুয়া এবং ওনাদের সহধর্মিণী চারুশীলা বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনায় অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠান এবং নবরত্ন সূত্রপাঠ অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে। তাই ধর্মপ্রাণ নরনারী বৃন্দের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা এখনো মহতী পূর্ণিমা অনুষ্ঠানে এসে উপস্থিত হন নাই, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা বিলম্ব না করে কয়েক মিনিটের মধ্যে নির্মল চন্দ্র বড়ুয়ার বাড়িতে চলে আসুন। আমাদের মহান পূজনীয় ভিক্ষু সংঘ ধীরে ধীরে আমাদের মঞ্চে আগমন করতেছেন। তাই আপনাদের প্রতি আবার অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা এই মহতী পূর্ণিমা অনুষ্ঠানে আসার জন্য মন স্থির করেছেন, বিভিন্ন জায়গায় এলোমেলো অবস্থায় আছেন, আপনাদের প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ রাখছি, আপনারা বিলম্ব না করে অতি সহসা অনুষ্ঠান মঞ্চে চলে আসুন, কারণ আপনাদের দেরিতে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য শৃঙ্খলা হচ্ছে না। তাই আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা বিলম্ব না করে অল্প কিছুক্ষণের মধ্যে প্রকৌশলী নির্মল বড়ুয়ার বাড়িতে চলে আসুন। আমি পল্লী উন্নয়ন সমিতির সকল কর্মকর্তা ও সদস্যদের প্রতি আহ্বান রাখছি।